Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন।
হলো না।
সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। জুলাই মাস পড়ে গেছে, আর জুলাই মাসের ফার্স্ট কাজ যেটা সেটা আপনারা করে নিন, তাহলে পোষণ অ্যাপ হ্যাং কম করবে। আর যে ছবি তোলার বিষয়টি সেটা নিয়ে অনেকের সমস্যা হয়, জিপিএস আসে, তো এই কাজগুলো যদি আপনারা করে রাখেন তো সেই সমস্যাটা না হওয়ারই কথা। তো সেই জন্য আপনারা প্রথমে স্টোরেজটা পরিষ্কার করে নিন পোষণ অ্যাপের, না হলে এই রকম ধরনের সমস্যা কিন্তু সকলের হচ্ছে এবং হবে, এটা মাঝে মাঝে করে নেবেন। তো আপনারা প্রথমে পোষণ অ্যাপকে চেপে ধরে আপনাদেরকে কাজটি করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যেন নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি পেলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই একটি লাইক করবেন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে পোষণ অ্যাপ দেখছেন, এটা আমি চেপে ধরেছি, আর এই চেপে ধরার ফলে এখানে কিন্তু চারটে অপশান এসেছে। এই অপশানগুলোর মধ্যে দেখুন ফার্স্ট যে অপশানটি আছে অ্যাপ ইনফো, এটা আপনারা ক্লিক করবেন। আর এটা ক্লিক করলে এই ধরনের একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, আর সেখানে গিয়ে আপনাদের পারমিশন যে লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনারা পারমিশনটা আছে কি নেই সেটা একবার চেক আউট করে নিতে হবে, না হলে আপনাদের সব সমস্যা কিন্তু হতেই থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ পারমিশন, নিচে poshantracker, এখানে অ্যালাউড, আর ক্যামেরা, লোকেশান, নোটিফিকেশান যা আছে সবগুলো কিন্তু আপনার অ্যালাউড করা আছে। তো এখানে যদি আপনারা অ্যালাউড না করে রাখেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। তো দেখতে পাচ্ছেন allow only while using the app, এই যে এই জায়গাটিতে একটি সবুজ টিকমার্ক আছে, এইরকম ধরনের যদি না থাকে আপনার কিন্তু সমস্যা লেগেই থাকবে। তো সেই জন্য পারমিশনে গিয়ে আপনার এটা চেক আউট করে নিতে হবে, ঠিক আছে। তো এরপরে আমরা আবারও ব্যাকে যাব, আর ব্যাকে যাওয়ার পরে আমরা কিন্তু দেখে নেব স্টোরেজটা। তো দেখে নেব এরপরে দেখুন স্টোরেজ ইউজ, এই যে স্টোরেজ ইউজ আছে এখানে, এইটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। আপনারা যদি ক্লিয়ার না করে রাখেন তাহলে পোষণ অ্যাপের যে কোনো কাজ করতে গেলে আপনাদের সমস্যা হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ। এই যে ক্লিয়ার ক্যাশ বা ডাটা, এইখানে কিন্তু স্টোরেজটা ভর্তি হয়ে থাকে। তাই এই যে ক্লিয়ার ক্যাশ বা ডাটা যেখানেই হোক আপনারা একটু আঙুলে টাচ করবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু একটি অপশান চলে আসবে, ঠিক আছে। তো আমরা যে কোনো একটা টাচ করলেই কিন্তু চলে আসবে, আর সেটা আমাদের কিন্তু পরিষ্কারটা করতে হবে এভাবেই, ঠিক আছে। পরিষ্কার করলে আপনাদের ছবি তোলা, আপনারা অনেক সময় এটা নিয়ে খুব অসুবিধার মধ্যে পড়ে যান, তো সেই জন্য এই কাজটা করে রাখবেন অবশ্যই। দেখতেই পাচ্ছেন এটা একটু বাংলায় করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে এখানে কি লেখা আছে, ঠিক আছে। তো চলুন একটু বাংলায় করে নেওয়া যাক।
তো এখানে কি বলছে যে অ্যাপ ডেটা সাফ করবেন, সিস্টেম স্থায়ীভাবে এবং অপরিবর্তনীয়ভাবে এই অ্যাপের সমস্ত ডেটা, সমস্ত ফাইল, সেটিংস, অ্যাকাউন্ট, ডেটাবেস এবং আরও অনেক কিছু সহ সাফ করবে। তো সেই জন্য মাঝে মাঝে আপনাদেরকে কিন্তু পোষণ অ্যাপ আর যে স্টোরেজ সেটা কিন্তু পরিষ্কার করতে হবে। তাহলে পরিষ্কার হলে কি হবে, আপনাদের কাজটা কিন্তু খুব সহজে এবং সুন্দরভাবে পোষণ অ্যাপ কাজ করবে। তো আপনারা যখনই এটা ক্লিয়ার করে দেবেন তখন এইখানে দেখুন দেখতে পাচ্ছেন দুই দশমিক ছয় এমবি, এইটা কিন্তু থাকবে না, ঠিক আছে। আর এটা ক্লিয়ার করার পরেই আপনাদেরকে কিন্তু আবারও এমপিআইএন এবং মোবাইল নম্বর দিয়ে পোষণ অ্যাপটি খুলতে হবে, ঠিক আছে। আমরা যেমন আনইনস্টল ইনস্টল করি তো ঠিক সেই রকম ধরনের। তো খোলার পরে আপনারা আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে মোর সেকশানে যাবেন। মোর সেকশানে যাওয়ার পরে আপনাদের সামনে আপডেট AWC লোকেশান, এটা আপনারা ক্লিক করে নেবেন। এটা ক্লিক করে নেওয়ার পরে আপনাদেরকে কিন্তু এই কাজটিও করে নিতে হবে, লোকেশান আপডেট। তো এটা আপনারা কখন করবেন, যখন আপনারা সেন্টারে থাকবেন তখন কিন্তু এইটা করে নেবেন। এটা করে নিলে কি হবে বলুন তো, যে আপনাদের পোষণ অ্যাপের ছবি তোলার বিষয়টি জিপিএস আসবে না এবং আরও যে অন্যান্য কাজগুলো সেগুলো স্মুথলি হবে। এরপরে আরও একটি কাজ করবেন, যেখানে আপনারা মোবাইল ডেটা অন করে রাখেন, ঠিক তার পাশে লোকেশানটা আছে, সেখানে লোকেশানটাও আপডেট করে রাখবেন। কারণ আজকে একটি সেন্টারে কিছুতেই ছবি উঠছিল না, জিপিএস আসছিল বারবার। তো এই কাজগুলি করার পরে জিপিএসটা আসেনি, ছবিটা উঠে গেছে। তো সেই জন্য ফার্স্ট যে কাজগুলো সেগুলো আপনাদের করে নিতে হবে মাসের শুরু। আর এটা যদি আপনারা ঠিকঠাকভাবে ক্লিয়ার করে নিতে পারেন, পোষণ অ্যাপের সমস্যাগুলো কম হবে। আর এটা আপনারা মাঝে মাঝেই কিন্তু করতে থাকবেন, ঠিক আছে। যদি সমস্যা হয় আপনারা অবশ্যই এটা করবেন, তাহলে আপনাদের পোষণ অ্যাপের যে সমস্যা সেটা কিন্তু হবে না, স্মুথলি সহজেই কাজটি হবে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। আগামী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Biswas vlogs, tata. আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।